চাকরির বিষয়ে আমরা যদি দেখি, কিভাবে চাকরি ওনারা দশ হাজার তিনশো তেইশকে ওনারা দিয়েছেন অন্যায়ভাবে, আবার কংগ্রেস যারা নেতা বর্তমানে তারাই কিন্তু এদের চাকরি খেয়েছেন। এখন ওরা দুজনে কিন্তু মিতালি। এখানে ত্রিপুরাতে ওদের দোস্ত কুস্তি আর দিল্লিতে ওদের দোস্তি, আমরা সবাই জানি, এগুলো সবার জানা। এগুলো এই রাজনীতি আমরা চাই না, আমরা চাই একটা সুস্থ রাজনীতি আমরা এখানে ত্রিপুরাতে প্রতিষ্ঠিত করতে। ভারতীয় জনতা পার্টি একমাত্র পারবে যে জনজাতিদের উন্নয়ন, একমাত্র ভারতীয় জনতা পার্টি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আজকে এখানে এটিটিএফ এনএলএফটির যারা ভুল পথে চলেছিল তাদের সময়ে সৃষ্টি হয়েছিল, যাতে মানুষের যে আওয়াজ সেটাকে কিভাবে দাবিয়ে রাখা যায়, আর ওরা সৃষ্টি করেছে। আর আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, আমাদের অমিত শাহজির নেতৃত্বে আজকে আমরা তাদেরকে মূল স্রোতে আমরা ফিরে এনেছি। আজকে পুরো নর্থ ইস্টার্ন জোনে আপনারা একবার ভাবুন কি অবস্থাটা ছিল নর্থ ইস্টার্ন রিজনে, কখন কোথায় বোমা পড়বে, কখন কখন কাকে অপহরণ করে নিয়ে যাবে, এইরকম অবস্থা ছিল। আজকে নর্থ ইস্টার্ন জোনে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে বন্ধুগণ। ত্রিপুরাতেও আমাদের অ্যাকর্ড হয়েছে, প্রায় এগারোটা থেকে বারোটা অ্যাকর্ড হয়েছে। আজকে নর্থ ইস্টার্ন জোনে যেভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি হীরা মডেল দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, ইন্টারনেট দিয়েছেন, আমাদের এখানে এতগুলো রেলওয়ের এখানে দিয়েছেন, এয়ারওয়েজ দিয়েছেন। এইরকম যে উন্নয়ন একদিকে, আর পাশাপাশি দেশকে সুরক্ষিত করছেন উনি। আমাদের এখানে আজকে যিনি একটু আগে আমার পূর্ববর্তী বলা বলেছেন, কি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে অপারেশন সিন্দুরের পর উনি কি বলেছেন যে নিউ ইন্ডিয়া, আমি নিউ ইন্ডিয়া তখনই হবে যখন নিউ স্টেট হবে। তো নিউ স্টেট যদি হয় তাহলে নিউ ইন্ডিয়া হবে। এবং সে আগের মতো এই পারমাণবিক যে ভয় দেখানো, ব্ল্যাকমেলিং, সেগুলো কিন্তু উনি বলছেন যে এইগুলো দিয়ে আমাদের মানে ভয় দেখানো যাবে না। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে new A D C, new India, new Tripura, new A D C আগামী দিন আমরা করব, সেটা আজকে কিন্তু এখানে বসে আমরা অঙ্গীকার করতে হবে বন্ধুগণ। উনিশশো তিরাশি সালে পরিমল সাহা এবং তার ভাই জিতেন্দ্র সাহা তাকে খুন করা হয়েছে। দু হাজার এক সালেও কংগ্রেসের বিধায়ক মধুসূদন সাহাকে খুন করা হয়েছে বন্ধুগণ। উনিশশো আটানব্বই সালে মন্ত্রী উনাদের স্বাস্থ্যমন্ত্রী বিমল সিনহাকে, যিনি নাকি আগামী দিনের ভবিষ্যতে উনি মুখ্যমন্ত্রী হওয়ার দাবিদার ছিলেন, তাকে পর্যন্ত খুন করানো হয়েছে। দু হাজার বারো সালের পঁচিশে মার্চ জিরানিয়ায়, আমাদের এখনও মনে আছে, তিনটি তিনজন যুবক তারা বাইক করে যাচ্ছিল, উনাদেরকে পার্টি অফিস থেকে বেরিয়ে এদেরকে তাড়া করলো এবং দুজনকে সেখানে খুন করা হয়েছে, একজন বেঁচে গেছে সেখানে। এবং কি বলেছে না দুর্ঘটনার কারণে নাকি ওনারা মারা মারা গেছেন। এইরকম একের পর এক, মানে বলে শেষ করা যাবে না। এখানে কল্যাণপুরে আমি কিছুদিন আগে গেছিলাম, চোখে জল চলে এসছে, ছাব্বিশ জন নিরীহ যারা মানুষ তাদেরকে ছাব্বিশ জনকে খুন করা হয়েছে। দক্ষিণ ত্রিপুরায় আমি যখন যাই, প্রায় অবিভক্ত যে সাউথ ডিস্ট্রিক্ট ছিল, ঊনসত্তর জনের মতো খুন করা হয়েছে। বন্ধুগণ, একের পর এক বলা বলে শেষ করা যাবে না। ত্রিপুরাকে আমরা চাই যে একটা শক্তিশালী ত্রিপুরা আমরা এখানে ত্রিপুরাতে আমরা করি। বন্ধুগণ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে ত্রিপুরার জনজাতি শুধু না, সারা ভারতবর্ষের জনজাতিকে উন্নয়ন। উনার আমাদের অটলজির সময়ে জনজাতিদের একটা আলাদা ডিপার্টমেন্ট হয়েছে। আগে এর আগে কিন্তু ডিপার্টমেন্ট ছিল না, একটা অন্য ডিপার্টমেন্টের সাথে একটা লেজ লাগানো একটা ডিপার্টমেন্ট ছিল। মাননীয় আমাদের অটল বিহারী বাজপেয়ীজি আসার পরে এখন মাননীয় প্রধানমন্ত্রীজি জনজাতিদের উন্নয়নে এবং ওনাদের সম্মান দেওয়ার জন্য আমাদের দেশের রাষ্ট্রপতি এক মহিলাকে আজকে রাষ্ট্রপতি বানিয়েছেন। এটা বুঝতে হবে বন্ধুগণ। আরেকটা বিষয়, আজকে আমাদের ত্রিপুরার এক রাজ পরিবারের যিনি সদস্য জিষ্ণু দেববর্মা মহোদয়, যিনি আমাদের উপমুখ্যমন্ত্রী ছিলেন, একটা তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যের ওনাকে রাজ্যপাল বানিয়েছেন, যেটা জীবনে কোনোদিন ইতিহাস হয়নি। আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীজি ত্রিপুরাতে দু হাজার দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পর পর জনজাতি যারা বিশিষ্ট ব্যক্তি তাদেরকে এখানে তাদেরকে উপাধি দিয়েছে। কি উপাধি দিয়েছে? কি উপাধি দিয়েছে? দু হাজার উনিশ থেকে পদ্মশ্রী উপাধি মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। আমাদের এখানে আমাদের সরকার, সেদিন আমি গিয়েছিলাম একটা প্রোগ্রামে, সংগ্রামারা বলছিলেন যে আমাদের যে আমাদের যে পুজো হয় তার জন্য ছুটি ঘোষণা করতে হবে। আমরা সাথে সাথে আমি ক্যাবিনেটে বসলাম, বসে ওদেরকে আমরা রেস্ট্রিক্টেড হলিডে আমরা ঘোষণা করেছি। বন্ধুগণ, যাতে জনজাতিদের বিভিন্ন সাব ডিভিশনে ডিস্ট্রিক্টে যায়, বিভিন্ন স্কিম যাতে টিসিএ লেভেলের এক অফিসার থাকে, তার জন্য আমাদের ক্যাবিনেটের ডিসিশন আমরা সেটা করেছি। কারণ ওনারা যখন যায় বুঝতে পারে না কার কাছে যাবে, যাতে জনজাতিদের যেসব স্কিমগুলো আছে শুধু তার কাজই হবে সেগুলো যাতে করে, তাদের যে স্কিমগুলো নিয়ে কথা বলবে। বন্ধুগণ, আপনারা জানেন যে জনজাতির যারা উনিশটা জাতির জনজাতি গোষ্ঠী আছে, এর মধ্যে তাদেরকে আমাদের সরকার আসার পর আমরা এই জনজাতি গোষ্ঠীর যে সমাজপতিরা আছেন তাদেরকে দু হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করেছি। সেটা দেওয়ার পর কিছুদিন আগে আমার নেতৃত্বে যখন ক্যাবিনেট বসলো, আমরা বললাম যে দু হাজার কেন, যারা সমাজপতিরা যেহেতু সমাজের কাজ করেন তাদেরকে আমরা ভাতা না, সেটা সাম্মানিক দিচ্ছি, সেটাকে কেন পাঁচ হাজার করা হবে না? যেমন কথা তেমনি কাজ। পাঁচ হাজার টাকা করেছি বন্ধুগণ। ক্যাপিং ছিল, বহু সমাজপতি অনেক সময় কি হয়, তারা চাকরি থাকে, চাকরি করে বা কেউ পেনশন পান, আমি সেইগুলো ক্যাপিংগুলো কিন্তু উঠিয়ে দিয়েছি।
এতে করে দেখা যায় প্রায় আগে দশজন পেত, প্রায় তেরো চোদ্দ জন আসছে। আমি বললাম what about উনিশটি জনজাতি গোষ্ঠী আমরা বলছি, তো বললো উনিশটি জনজাতি গোষ্ঠীর মধ্যে সমাজ ব্যবস্থা যে সমাজপতি নাম নেই। তা আমি ওনাদেরকে বললাম কিছু তো নাম হবে, দলপতি হবে, কান্ডারি হবে, কিছু তো নাম হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বললাম সবাইকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে অর্ডার দিলাম, চিফ চিফ সেক্রেটারিকে বললাম তো সবাইকে যেন পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়, সেইভাবে আমি ব্যবস্থা করেছি। শুধু তাই নয়, জনজাতি গোষ্ঠী ত্রিপুরাতে রেজিস্ট্রি কতজন আছে ক্যাবিনেটে বসে আমি চিফ সেক্রেটারিকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে প্রায় চল্লিশ প্লাস চল্লিশ জনের চল্লিশটা গোষ্ঠীর উপর আসবে। ছোট ছোট পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকমও আছে জনজাতি গোষ্ঠী। আমি বললাম সবাইকে আমরা পাঁচ হাজার টাকা করে দেব এবং সেইভাবে আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমি বলেছি সেইভাবে যেন কাজ করে। আজকে জনজাতিদের উন্নয়নে এই নর্থ আমাদের যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, বেশিরভাগ জায়গায় দেখবেন জনজাতি অধ্যুষিত এলাকা, সেখানে ওনাদের যে যে রাস্তা যে একুজিশন হচ্ছে তাতে করে কিন্তু বেশি পরিমাণে জনজাতি গোষ্ঠীর কাছে কিন্তু সেই টাকাটা যাচ্ছে। একদিকে উন্নয়ন হচ্ছে, আবার আরেক দিক দিয়ে তাদের আর্থসামাজিক উন্নয়ন হচ্ছে। আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে, আমার মাননীয় মন্ত্রী এখানে আছেন, উনি বলেছেন, আমি ওকে প্রায়ই বলি জনজাতিদের উন্নয়নে যা যা করার সব তুমি করো, আমি তোমার সাথে আছি। এর আগেও ওয়ার্ডেন নিয়ে বলছেন যে এখানে প্রচুর হোস্টেল আছে, সেই হোস্টেলের ওয়ার্ডেন নেই। আমি বললাম তুমি ইমিডিয়েটলি ক্যাবিনেটে এনে আমরা ওয়ার্ডেন প্রায় দেড়শোর মতো ওয়ার্ডেন সাথে সাথে নিয়োগ আমরা করে দিয়েছি। আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে খুব অল্প সময়ে এক হাজার চারশো কোটি টাকা আমরা পেয়েছি, তার জন্য তদবির করতে হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে সেটা পেয়েছি। ট্রেসপের মাধ্যমে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, স্কুল, ইলেকট্রিসিটি সমস্ত বিষয়ে সেই চোদ্দোশো কোটি টাকার ট্রেসপের মাধ্যমে জনজাতি অধ্যুষিত এলাকায় কাজ করছে। আমাদের জাইকাই হোক, ইন্দো জার্মান যে কোলাবোরেশনের যে আছে, সবকটা জায়গায় কিন্তু জনজাতির উন্নয়নের জন্য কাজ হচ্ছে। আমাদের এলিমেন্ট প্রজেক্টে প্রায় সতেরোশো কোটি টাকা আমরা নিয়েছি, সেখানেও কিন্তু সমস্ত জায়গায় জনজাতিদের উন্নয়ন আমরা কাজ করছি। বন্ধুগণ, আমাদের এতে করে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় জনজাতিদের যে উন্নয়ন হচ্ছে সেটা আজকে কিন্তু মানুষ বুঝতে পারছে যে প্রচুর কাজ আজকে জনজাতি অধ্যুষিত এলাকায় হচ্ছে। গড়িয়া পূজার সময় আপনারা দেখেছেন, আগে একদিনের ছুটি ছিল, আমরা কি করলাম জনজাতিদের যাতে সেটাকে বিশেষভাবে পালন করা যায়, একদিনের জায়গায় আজকে দুজন দুদিন আমরা করলাম। আমরা এখানে, আমাকে একটু আগে মাননীয় মন্ত্রী বলছিলেন যে এখানে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল এখানে প্রায় শেষের পথে ইনোগ্রেট করতে হবে। আমাদের ত্রিপুরাতে যাতে জনজাতিরা পড়ায় শোনায় শিক্ষিত হতে পারে তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার আঠারো আগে মাত্র চারটা ছিল, আমরা সেই জায়গায় এসে একুশটা এই ইএমআরএস এখানে আমরা করেছি শুধু জনজাতিদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। আমি এবার দিল্লিতে গিয়ে আরও পনেরোটা যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াকে রিল্যাক্সেশন করে আরও যাতে পনেরোটা ইএমআরএস হয় তার জন্য আমি সেখানে দাবি জানিয়ে এসেছি। বন্ধুগণ, প্রতিটা ব্লকে আমরা প্রতিটা ব্লকে আমরা চাই যে একলব্য model residential school হোক। ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে পড়াশোনা, সেটাকে যেটা পুনরুদ্ধার করছেন মাননীয় প্রধানমন্ত্রী, আজকে তক্ষশিলাই হোক, নালন্দা বিশ্ববিদ্যালয় হোক, কোনো এক সময় বাইরের থেকে মানুষ ভারতবর্ষে এসে পড়াশোনা করতো, বাইরের বাইরে পৃথিবীর বহু মানুষ, আজকে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো সেই মাথায় রেখে আজকে এই একলব্য রেসিডেন্সিয়াল যে স্কুলগুলো হচ্ছে, তাতে করে আমরা জনজাতিরা ভারতীয় তত্ত্ব সম্পর্কে জানতে পারবে। তো সেইগুলো আজকে আজকে এখানে হচ্ছে। বিশ হাজারের মতো মিনিমাম জনজাতি লোক থাকতে হবে এবং পপুলেশনের ফিফটি পার্সেন্ট সেই জনজাতি থাকলে সেখানে ইএমআরএস হবে। আজকে আমার বাড়ির ঠিক সামনেই একটা ছোট একটা আইল্যান্ড ছিল, আপনারা সবাই জানেন, কামানচমনির পাশে। আমি ইচ্ছা করলে অন্য নামেও করতে পারতাম। সেখানে একটা একটা ফলক ছিল, সেই ফলকটা কি? Zero mile, zero mile. আমার চোখের সামনে ছোটোবেলায় দেখতাম মাটির নিচে চলে গেছে, কেউ দেখতো না। সেটাকে আমার এই বর্তমান অবস্থার কারণে আমি সেটাকে উঠালাম। সেই জিরো মাইল, সেই জিরো মাইল আগে মাইল বলতো, এখন কিলোমিটার হয়েছে, সেটাকে উঠালাম। এবং আমরা জানি যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে কি বলা হয়, যে আধুনিক ত্রিপুরার উনি স্রষ্টা। তো উনাকে সম্মান দেওয়ার জন্য উনার যে মূর্তি সেখানে আমি বসিয়েছি। বন্ধুগণ, আমরা সম্মান দিতে জানি। আগরতলা এয়ারপোর্ট থেকে যখন আপনারা আসবেন, আরেকজন বিশিষ্ট সুরকার সারা পৃথিবীতে জানে যাকে, ভারতবর্ষে তো জানেই, ত্রিপুরার সন্তান রাজ পরিবারের এস ডি বর্মন, আপনারা সবাই জানেন, ওনার যে বয়ব মূর্তি আমি সেখানে, পূর্ণ বয়ব মূর্তি সেখানে আমি সেখানে ইনোগ্রেশন করেছি। আজকে আমরা একের পর এক এই রাজবাড়ির যেসব কাহিনীগুলো যেগুলো নষ্ট হয়ে যাচ্ছিল সেইগুলো আমরা রেট্রোফিটিং করে করে আমরা সেইগুলোকে আমরা পুনরুদ্ধার করছি। এখানে আপনারা জানেন যে উজ্জয়ন্ত প্যালেসের সামনে সেখানে একটা গেট ছিল, সেই গেটকেও আমরা নতুনভাবে আমরা সেখানে সৃষ্টি করার জন্য আমি নিজে উদ্যোগ নিয়ে সরকারের হয়ে আমি সেখানে আগামী দিনে সেই জ্যাকসন গেট সেটাও সেখানে নির্মিত হবে। বন্ধুগণ, আমরা চাই যে আগের যে পুরনো যে ঐতিহ্যগুলো আমরা কেন ভুলে যাব, আমরা সম্মান দিতে জানি, কিন্তু টুপি পরানোর মাস্টার আছে অনেকে, বসে বসে টুপি পরান। আমরা জনজাতিদের যা যা সমস্যা আছে আমরা পয়সা দেব, আমরা টাকা দেব, আমি অন্যদের মাধ্যমে কেন দেব?
আমরা ডাইরেক্ট কেন দেব না, অন্যকে কেন আমি তার ভাগিদার বানাবো? কাজে আমরা সেই দিনটার জন্য অপেক্ষা করছি। ঠিক ভালো, okay, you are fine, you are our junior brother, কিন্তু তোমরা ভালোভাবে ব্যবহার করবে, কোথায় কোথায় রাস্তা আটকিয়ে দেবে, পতাকা লাগাবে, নতুন নতুন সভা করে দেবে। আর সিপিএমের হারমাত বাহিনী যারা আপনাদের সাথে ঢুকে আছে, তাদের পেশির আস্ফালনে আপনারা আমাদেরকে পেশি দেখাবেন। সব লিস্ট হচ্ছে বন্ধুগণ, সব লিস্ট হচ্ছে। আগামী দিন একজনকে কাউকে ছাড়া হবে না। ভালোভাবে রাজনীতি করুন, আমরাও আপনাদের সাথে ভালোভাবে রাজনীতি করব। গায়ের জোরে কোনো অবস্থায় রাজনীতি মেনে নেব না। দু হাজার আঠারোর আগে আপনাদের তো দেখা যায়নি বন্ধুগণ, তখন আপনারা কোথায় ছিলেন? দু হাজার আঠারো আগে আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজি ভারতীয় জনতা পার্টি যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, তখন তো আপনারা কোথাও ছিলেন না। এই যে এত দাবি দাওয়া, স্ক্রিপ্টের নিয়ে এত সমস্যা, এখানে আপনারা যারা চাকমা সম্প্রদায়ের আছেন, আপনাদের নিজস্ব স্ক্রিপ্ট আছে, তাহলে এই স্ক্রিপ্ট নিয়ে আপনারা হইচই কেন করছেন? আপনারা সেই রোমান স্ক্রিপ্টের কেন দাবি করছেন? বিদেশের স্ক্রিপ্ট কেন আনছেন? আপনারা যদি রোমান স্ক্রিপ্টের আপনারা দাবি করেন, সেটা যে যে এইট শিডিউলে সেটা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। ক্লিয়ার কাট লেখা আছে যে ফরেন স্ক্রিপ্ট ওখানে অ্যালাউ হবে না। যখন আমরা বলি যে এটা তো হবে না, বলে ঠিক আছে দরকার নেই, এইট শিডিউলে, মিনিমাম সেভেন শিডিউলে করুন। মানে যখন কোনো কিছু বলি ওটাকে পাল্টিয়ে কিছু না কিছু বলে দেয়। আমি বললাম যে আপনারা নিজের নেক্সট যে জেনারেশন তাদেরকে কি জবাব দেবেন? এত বিদ্বান বিদ্বান ব্যক্তি আপনাদের মধ্যে রয়েছে, তাদের মাধ্যমে নিজেরা স্ক্রিপ্ট তৈরি করুন। আপনারা নিজেরা ইন্ডিজেনাস স্ক্রিপ্ট তৈরি করে আপনারা আপনাদের ছেলে মেয়েদের দিন, আপনারা সারা জীবন মনে রাখবে। তাও আমি বলেছি পরীক্ষার জন্য স্ট্যাটাস কিউ, যদি রোমান স্ক্রিপ্ট হয় আপনারা লিখুন, প্রবলেম নেই। বাই this time parallelly আপনারা স্ক্রিপ্ট তৈরি করুন। আপনারা যদি সেই বাংলাকে যদি অসুবিধা হয় নো প্রবলেম, আপনারা হিন্দিতে কথা বলেন, অথচ আপনারা দেবনাগরী নেবেন না, আপনাদের অসুবিধা, সেটাও ভালো। তাহলে এর পেছনে কি, এর কি কারণ থাকতে পারে, পেছনে কারা কলকাঠি নাড়ছে সেটা বুঝতে হবে, কে কলকাঠি নাড়ছে। যে বিদেশে আগামী দিন আপনার যারা ছেলে মেয়েরা আছেন তারা যখন বলবে যে এই স্ক্রিপ্ট আমরা কোথার থেকে আনলাম আমরা, তো এটা একটা ইন্টারন্যাশনাল চক্রান্ত, যেইভাবে স্ক্রিপ্টের মাধ্যমে এই কোমলমতি জনজাতিদের গুমরাও করার যে কায়দা, সেগুলো কিন্তু আমরা সব বুঝে গেছি। আমরা বলেছি, আমাদের কেন্দ্রীয় যে নেতৃত্ব তারা বলছেন যে ইন্ডিজিনাস স্ক্রিপ্ট আপনাদের বানাতে হবে, আদারওয়াইজ কোনো অবস্থায় যা খুশি করতে পারো, কিন্তু কোনো অবস্থায় সেটাকে আমরা অ্যাকসেপ্ট করবো না বন্ধুগণ।
আমরা এখানে এই মহারাজাদের সম্মান দেওয়ার জন্য আপনারা সবাই জানেন যে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ ভাগে এখানে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সিঙ্গারবিল তৈরি করেছিল। এর আগে অনেক সরকার ছিল, সিপিএমের ছিল, কংগ্রেসের ছিল, কেউ তো এই বিষয়ে কথা বলেনি, আপনারাও তো তখন রাশব্দ করেননি। কিন্তু এখন আমাদের সরকার আসার পর এই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমরা নাম দিয়েছি। ওনার মর্মর মূর্তি আমরা পূর্ণ বয়াব মূর্তি সেখানে আমরা প্রতিষ্ঠিত করেছি। নতুন এয়ারপোর্ট হয়েছে, সেখানে আবার আমাদের সরকারের মানে অর্থানুকালে সেটা আমরা সেখানেও প্রতিষ্ঠিত করেছি। আমরা সম্মান দিতে জানি, আমরা চাই যে সব জায়গার মধ্যে আজকে যারা এই রাজ্যের জন্য করেছেন কেন তাদের নাম আমরা করব না। আমরা বড়মুড়া পাহাড়ের হাতাই কোতর আমরাই নাম দিয়েছি। কালকে পরশুদিন সেখানে একটা প্রোগ্রাম করেছিলাম, সেখানেও বাধা দানের অনেক চেষ্টা করেছে, কিন্তু এখানে মা বোনেরা আছেন। সবচেয়ে বেশি এখন আমাদের প্লাস পয়েন্ট ভারতীয় জনতা পার্টি, মহিলারা এখন ভারতীয় জনতা পার্টির কাছে ওনারা কিন্তু চলে এসেছেন। এবং মহিলারা যেখানে বেশি আসবেন আপনি ধরে নেন ঘন্টা কিন্তু ওদের বেজে গেছে, ওদের ঘন্টা কিন্তু বেজে গেছে আগামী দিন আমি নিশ্চিত। এবং সেখানেও ওদেরকে চেষ্টা করেছে বন্ধ করার জন্য। প্রচুর মহিলা, আমাদের জনজাতি মহিলারা এখানে এসেছেন। আজকে রিসার কথাই বলুন, আজকে পাচড়ার কথাই বলুন, আজকে পেরার কথাই বলুন, আজকে আনারসের কথাই বলুন, মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে জিআই ট্যাগ পেয়েছে, ভারতবর্ষকে চিনিয়েছে, ত্রিপুরাকে চিনিয়েছে সমস্ত পৃথিবীর মধ্যে যে ত্রিপুরায় এই ধরনের বনন শিল্পে কত উন্নত। আরও আমরা প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি ত্রিপুরাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। ত্রিপুরাকে নীতি আয়োগ কি বলেছে যে এখন ফ্রন্ট রানার স্টেট হিসেবে ডিক্লেয়ার করেছে বন্ধুগণ। পার ক্যাপিটা ইনকাম ত্রিপুরা আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আজকে সেকেন্ড হায়েস্ট। আজকে জিএসডিপির কথা যদি বলি, নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এই ছোট রাজ্য হওয়া সত্ত্বেও আমরা সেকেন্ড হায়েস্ট। আজকে পূর্ণ সাক্ষরতার কথা যদি বলি, আমরা মিজোরাম এবং গোয়ার পরে আমরা তৃতীয় রাজ্য, আমরা এখানে তৃতীয় স্থান লাভ করেছি বন্ধুগণ। আমাদের যে ডি রেগুলেশন যে হয়েছে, যে মহা এই যারা রয়্যাল ফ্যামিলি যখন এখানে ছিল, ব্রিটিশরা যখন ছিল, তাদের সেই পুরনো আইন কানুন এবং ease of doing, ease of business করার জন্য যে কংগ্রেসের সময়ে যে বিভিন্ন সময়ে যে আইন কানুন করেছে ডিরেগুলেশনে, আমরা একমাত্র ত্রিপুরা রাজ্য যে প্রথম হয়েছি সমস্ত ভারতবর্ষের মধ্যে। মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে বললেন যে ইয়ে কেসে হো গিয়া। আর আপনারা শুনে চার পাঁচ দিন আগে এই ডিরেগুলেশন নিয়ে একটা মিটিং হয়েছিল। আমাদের চিফ সেক্রেটারি মহোদয় এই ডিরেগুলেশন ক্যাম্প কীভাবে হয়েছে তার জন্য উনি ওখানে পিপিটির মাধ্যমে সেখানে বলেছেন। আমরা এর জন্য গর্ব, মাননীয় প্রধানমন্ত্রী যে आप सीखो, त्रिपुरा से सीखो कैसे डीरेगुलेशन कैसे किया जाता है। और কালকেই আমি ফাইল সই করেছি কি এই ডিরেগুলেশনের জন্য আমাদের যারা সেক্রেটারি আছেন, তারা বিহারে যাচ্ছেন, বিহার থেকে ওনাদেরকে বলেছেন আপনারা আসুন। আমি সাথে সাথে ফাইল সই করেছি। বন্ধুগণ, আমরা গন্ডাছড়ার নাম গন্ডা তুইসা রেখেছি, আঠারো মুড়ার নাম হাচুক বেরেম রেখেছি। আমরা বিভিন্ন জায়গায় চুরাশিটি বনধন বিকাশ কেন্দ্র আমরা স্থাপন করেছি। আমরা মুখ্যমন্ত্রী বিকাশ যোজনায় আমরা প্রায় পঁচিশ হাজার টাকা করে নয় হাজারের উপরে ফ্যামিলিকে আমরা পঁচিশ হাজার টাকা করে মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনা আমরা দিয়েছি। এতে করে প্রায় তেইশ কোটির উপরে, প্রায় তেইশ কোটি একত্রিশ লক্ষ টাকা আমরা দিয়েছি। মহিলা কলেজ আগরতলা, আম্বেদকর ফটিক, আম্বেদকর কলেজ ফটিকরায়, গন্ডাছড়া, সেখানে আমাদের যাতে জনজাতিরা সেখানে থাকতে পারে তিন তিনটে হোস্টেল আমরা এখানে করেছি। বন্ধুগণ, বিভিন্ন জায়গায় pre matric scholarship, post matric scholarship, আমরা যাতে তারা বিনা পয়সায় বই পায় ছাত্রছাত্রীরা, সেই ব্যবস্থা আমরা করেছি। প্রায় দু হাজার চব্বিশ পঁচিশ সালে এক লক্ষ ছয় হাজারের বেশি যারা জনজাতি শিক্ষার্থীরা আছেন তাদেরকে এই ধরনের বৃত্তি, বিনা পয়সায় পাঠ্যপুস্তক, হোস্টেল বৃত্তি সব কিছু দেওয়া হয়েছে। বন্ধুগণ, স্মার্ট ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুম পর্যন্ত আমরা হোস্টেল আমরা করেছি। আমবাসা, কাঞ্চনপুর এবং করবুরকে তিনটি আশ্রম স্কুল ক্লাস থ্রি থেকে ক্লাস সিক্স পর্যন্ত সেখানে আমাদের দপ্তর থেকে ট্রাইবাল ওয়েলফেয়ার থেকে সেখানে চালানো হয়েছে। বন্ধুগণ, আমরা মানে আমরা জনজাতিদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা ভাবুন যে আজ পর্যন্ত আপনারা কখনো, আমি তো শুনিনি, ভগবান বিরসা মুন্ডার নাম আপনারা শুনেছেন কিনা জানি না। আজকে ভগবান বিরসা, ভগবান বিরসা মুন্ডাকে আমরা আজকে জনজাতিদের তাদেরকে সম্মান দেওয়ার জন্য একশো পঞ্চাশতম ওনার যে জন্মবার্ষিকী হয়েছে তার জন্য বিভিন্ন যেসব যোজনা করেছে সেটা আজকে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। ধরতি আবা জনভাগীদারি অভিযান এবং ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান, এরকম অনেক যোজনা মাননীয় প্রধানমন্ত্রীজি খালি জনজাতিদের উন্নয়নের জন্য করেছেন। আমাদের আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সরকার কত সেন্সিটিভ যে এই যে জাতি, জনজাতি, আমাদের মণিপুরি এবং যারা মাইনরিটি, সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস, এর মধ্যে থানসা লুকিয়ে আছে। অনেকে থানসা থানসা বলে, আজকে এখানে আমি যা দেখছি যত লোক এসছে এটাকে বলে থানসা, যে সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াস। আমরা আগামী দিন এই ধরনের নিউ ত্রিপুরা আমরা তৈরি করব। আমাদের আরও একশো শয্যা বিশিষ্ট তিনটি হোস্টেল হচ্ছে, পঞ্চাশ শয্যা বিশিষ্ট আরও ষাটটি হোস্টেল হচ্ছে। আমরা জনজাতিদের উন্নয়নে, শুধু জনজাতিদের উন্নয়ন না, আমরা সে যেটা বলছি সবার জন্য। এতদিন ধরে জনজাতিদের ভোটের বাক্সে পরিণত রেখেছিল, ভোটের বাক্সে পরিণত রেখেছিল, খালি লাইনে আটো, প্রসেশন করো, এই তো দেখেছিলাম। এখন সত্যিকারের অর্থে আপনারা দেখেছেন যে এই যে রিয়াং শরণার্থীরা এই তেইশ বছর ধরে ওরা যে দুঃখ কষ্ট, তেইশ বছর ধরে, এর আগে তো দু দুটি সরকার ছিল, কেউ তো এদের জন্য কিছু করেনি। আমাদের সরকার আসার পর তাদেরকে আজকে রিহেবিলিটেশন করানো হয়েছে। ভাবুন আপনাদের, ওনাদের জন্য ফিক্সড ডিপোজিট, ওনাদের জন্য আমাদের I card থেকে শুরু করে রাস্তাঘাট, স্কুল ইত্যাদি। শুধু তাই নয়, যাদের যারা ইয়াং যারা আছেন তাদের জন্য মাননীয় যশস্বী আমাদের গৃহমন্ত্রী যে এসেছিলেন আমবাসার, এখানে একটা জায়গায় আমরা গিয়েছিলাম, সেখানে গিয়ে বললেন তাদেরকে সাস্টেনেবল যে রোজগারের ব্যবস্থা করতে হবে। তাদেরকে সাথে সাথে আমি টুলকিটও ছৈলাংটাতে আমি ওখানে উপস্থিত ছিলাম, সেখানে দেওয়া হয়েছে। পনেরো দিনের করে ওদের ট্রেনিং দেওয়া হয়েছে এবং যাতে করে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে। খালি ঘর বানিয়ে দিলাম চলবে না, স্কুল দিলাম চলবে না, কিন্তু যাতে ওরা খেয়ে থাকতে পারে পাঁচশো কোটি টাকার প্রথমে স্যাংশন দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে দিল্লির থেকে আরও টোটাল তিনশো মানে আটশো কোটি টাকা তাদের এই বারোটা জায়গায় আমি যখন মুখ্যমন্ত্রী হই তারপরে আরও এটাকে অ্যাকসেন্চুয়েট করি, খুব অল্প সময়ের মধ্যে তাদেরকে সেটেল করছি। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আজকের এই যে জনজোয়ার, জনজাতিদের যে জনজোয়ার সেইখানে দেখতে পেয়ে এবং যারা আজকে এখানে জয়েন করতে এসছেন সবাইকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে স্বাগত জানিয়ে আমার কথা বলা।